Welcome to my YouTube channel TKG Chemistry Academy. সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে Organic Chemistry-II এর একটি গুরুত্বপূর্ণ টপিকস নিয়ে কথা বলবো, যেটি অনার্স দ্বিতীয় বর্ষের একটি কোর্স। এই অনার্স দ্বিতীয় বর্ষের কোর্সের একটি অধ্যায় পলিনিউক্লিয়ার অ্যারোমেটিক হাইড্রোকার্বন। এই অ্যারোমেটিক হাইড্রোকার্বনের পলিনিউক্লিয়ার অ্যারোমেটিক হাইড্রোকার্বনের একটি টপিকস নিয়ে কথা বলবো, সেটি হচ্ছে অ্যানথ্রাসিনের ইলেকট্রোফিলিক প্রতিস্থাপন বিক্রিয়া, Electrophilic substitution reaction of anthracene. অর্থাৎ অ্যানথ্রাসিনের ইলেকট্রোফিলিক প্রতিস্থাপন বিক্রিয়ার কারণ কি এবং ইলেকট্রোফিলিক প্রতিস্থাপন বিক্রিয়া কোন অবস্থানে হয় এবং কেন, অর্থাৎ কোন অবস্থানে সহজে করা যায়, ঘটানো যায়। অ্যানথ্রাসিনের ইলেকট্রোফিলিক প্রতিস্থাপন অতি সহজে C9 যে অবস্থানটি, সেখানে খুব সহজেই ঘটে। অ্যানথ্রাসিনে বেনজিনের ন্যায় ইলেকট্রোফিলিক প্রতিস্থাপন বিক্রিয়া অংশগ্রহণ করে। অ্যানথ্রাসিনে ইলেকট্রোফাইল that is প্রতিস্থাপক সাধারণত C1, C2 এবং C9 অবস্থানে আক্রমণ করার সম্ভাবনা থাকে। C1, C2 এবং C9। আমরা যদি একটা অ্যানথ্রাসিন ড্র করি তাহলে সেখান থেকে দেখাতে পারি, একটা অ্যানথ্রাসিন ড্র করলাম। এই অ্যানথ্রাসিনের এটাও 1 নম্বর পজিশন, 2 নম্বর পজিশন, 3 নম্বর পজিশন, 4, 5, 6, 7, 8, 9, 10। তাহলে যে যে অবস্থানে ইলেকট্রোফাইল আক্রমণ করে সেই অবস্থানগুলো হচ্ছে 1 নম্বর অবস্থান এটা, তারপর 2 নম্বর অবস্থান এটা, আর হচ্ছে 9 নম্বর অবস্থান এটা। এই তিনটা অবস্থানে অতি সহজে আক্রমণ করে। 1 নম্বর অবস্থানকে আমরা C1 দিয়ে বোঝাই থাকি, আর 2 নম্বর অবস্থানকে C2 এবং 3 নম্বর অবস্থানকে C9 দিয়ে বোঝাই থাকি। আর এই তিনটা অবস্থানের মধ্যে যে অবস্থানে রেজোন্যান্স শক্তি অ্যানথ্রাসিনের যে রেজোন্যান্স শক্তি সেটার কাছাকাছি হবে, সেটি কিন্তু বেশি স্থিতিশীল হবে এবং সেটাই কিন্তু সহজেই আক্রমণ করবে। যেমন অ্যানথ্রাসিনের ক্ষেত্রে C9 অবস্থানে সহজে ঘটে। অ্যানথ্রাসিনের ইলেকট্রোফাইল C9 অবস্থানে যে আক্রমণ করে তার ফলে যে সৃষ্ট যে কার্বোক্যাটায়ন, সৃষ্ট কার্বোক্যাটায়নের ফলে দুটি বেনজিন চক্র অক্ষত থাকে এবং রেজোন্যান্স দ্বারা অধিক সুস্থিত হয়। এই গঠনে ধনাত্মক আধান দুটি স্থানে বিস্তৃত থাকে বলে অ্যারোমেটিক বৈশিষ্ট্যের কোনো পরিবর্তন হয় না, অর্থাৎ অ্যারোমেটিক সেক্সট্রাক্ট অক্ষুণ্ণ থাকে। আর এক্ষেত্রে কম পরিমাণে রেজোন্যান্স শক্তি পরিত্যক্ত হয়, যেমন 12 কিলোক্যালোরি পার মোল। এখন এটি আমরা দেখব ড্র করে যে কোন অবস্থানে 1, 2 এবং 9 অবস্থানে ইলেকট্রোফাইল আমরা ইলেকট্রোফাইল দ্বারা প্রতিস্থাপন করে দেখব যে কোনটি ক্ষেত্রে কেমন অবস্থা ঘটে এবং কোনটি স্থিতিশীল বা অধিক সুস্থিত সেটি আমরা দেখার চেষ্টা করব, বা কোনটি কম সুস্থিত সেটি আমরা বের করব। তো এটা হচ্ছে অ্যানথ্রাসিন ইলেকট্রোফাইল ই প্লাস দিয়ে দেখিয়েছি। C1 অবস্থানে যদি ই প্লাস দ্বারা আক্রান্ত হয় তাহলে যেটি তৈরি হবে সেটি এখন আমরা একটু লিখি। এই লিখলাম, এক নম্বর পজিশন আক্রমণ করলো, এক নম্বর পজিশন এখানে যে ডাবল বন্ড আছে, ডাবল বন্ড পাই ইলেকট্রনটার সাথে ইলেকট্রোফাইল ই এর বন্ড তৈরি করলো। এই হচ্ছে এক নম্বর পজিশন, অর্থাৎ এখানে একটি মাত্র ন্যাপথলিন চক্র অক্ষত। এরপর C2 অবস্থানে যদি আক্রমণ করে তাহলে কি হয় সেটা একটু দেখি। C2 এই অবস্থানটা হচ্ছে C2, এই অবস্থানে আক্রমণ করলে এখানে প্লাস তৈরি হবে। C2 অবস্থানেও দেখা যায় একটি মাত্র ন্যাপথলিন চক্র অক্ষত থাকে। এরপর C9 অবস্থানে যদি আক্রমণ করে, তাহলে কি হয় সেটা আমরা একটু দেখি। এটা হচ্ছে C9, C9 অবস্থানে আক্রমণ করলো, এখানে প্লাস তৈরি হবে, এপাশে একটা বেনজিন রিং, এপাশে একটা বেনজিন রিং, অর্থাৎ দুইটা বেনজিন চক্র অক্ষত থাকে এবং পরিত্যক্ত রেজোন্যান্স শক্তির পরিমাণ কম, অধিক সুস্থিত কার্বোক্যাটায়ন। আর C2-তে আক্রমণ করলে একটি ন্যাপথলিন চক্র অক্ষত থাকে, পরিত্যক্ত রেজোন্যান্স শক্তির পরিমাণ বেশি থাকে এবং কম সুস্থিত কার্বোক্যাটায়ন। C1-এ আক্রমণ করলে একইভাবে একটি মাত্র ন্যাপথলিন চক্র অক্ষত থাকে, পরিত্যক্ত রেজোন্যান্স শক্তির পরিমাণ বেশি এবং কম সুস্থিত কার্বোক্যাটায়ন। অ্যানথ্রাসিনের যে রেজোন্যান্স শক্তি সেটা আমরা কত জানি? অ্যানথ্রাসিনের রেজোন্যান্স শক্তি আমরা জানি 84 kilo calorie per mole অ্যানথ্রাসিনের। আর একটি ন্যাপথলিনের যে রেজোন্যান্স শক্তি সেটা হচ্ছে 61। তাহলে এখানে তো একটা ন্যাপথলিন চক্র অক্ষত আছে, এখানে একটা ন্যাপথলিন চক্র অক্ষত আছে। আর দুইটা বেনজিন চক্রের ন্যাপথলিনের রেজোন্যান্স শক্তি 84 কিলো ক্যালোরি পার মোল, আর দুটি বেনজিন চক্র, একটি বেনজিন চক্রে 36, দুইটা বেনজিন চক্রে 72 কিলো ক্যালোরি পার মোল। তাহলে আমরা দেখছি এখানে কিন্তু দুইটা বেনজিন চক্র অক্ষত রয়েছে, এখানে কিন্তু রেজোন্যান্স শক্তি কিন্তু বেশি 72, এবং পরিত্যক্ত যে রেজোন্যান্স শক্তি সেখানে সেটা হচ্ছে 12 কিলো ক্যালোরি পার মোল। আর এখানে দেখছি আমরা 23 kilo calorie per mole. অর্থাৎ C1 এবং C2-তে যদি ইলেকট্রোফাইল প্রতিস্থাপিত হয় সেক্ষেত্রে যে পরিত্যক্ত রেজোন্যান্স শক্তি হয় সেটি কিন্তু 23 কিলো ক্যালোরি পার মোল। আর যদি C9 অবস্থানে আক্রমণ হয় এবং সেখানে যদি প্রতিস্থাপন বিক্রিয়া হয়, সেক্ষেত্রে কিন্তু যে রেজোন্যান্স শক্তি সেটি দাঁড়ায় হচ্ছে 12 kilo calorie per mole, এখানে কম। অ্যানথ্রাসিনের ইলেকট্রোফাইলের C1 অবস্থানে সৃষ্ট মধ্যবর্তী কার্বোক্যাটায়নের দুটি রেজোনেটিং গঠন করা যায়। এখানে কিন্তু আমি একটি রেজোনেটিং কাঠামো দেখিয়েছি, আর একটি কিন্তু গঠন করা যায়। এখান থেকে আমি কিভাবে গঠন করতে পারি সেটা একটু দেখাই। একটা এই যে প্লাস এখানে তৈরি হয়েছে, এর পাশে যে এই পাই বন্ধন আছে সেটার ইলেকট্রন এখানে চলে যাবে, যার ফলে এখানে প্লাস তৈরি হবে। অর্থাৎ C1 অবস্থানে আক্রমণ করলে মধ্যবর্তী দুটি কার্বোক্যাটায়ন রেজোনেটিং কাঠামো তৈরি হবে, সেটি কিন্তু এখানে দেখিয়েছি, এবং তার ফলে 23 kilo calorie per mole resonance শক্তি পরিত্যক্ত হবে। আবার C2-তে যদি আক্রমণ করে, C2-তে আক্রমণ করলে কিন্তু মধ্যবর্তী যে কার্বোক্যাটায়ন তৈরি হয় সেটি কিন্তু একটি কার্বোক্যাটায়ন তৈরি হয়, সেখানে কিন্তু একটি মাত্র ন্যাপথলিন চক্র অক্ষত থাকবে, অ্যারোমেটিক চক্র। এখানেও কিন্তু 23 kilo calorie per mole resonance শক্তি পরিত্যক্ত হবে। আর C9 অবস্থানে যদি আক্রমণ করে তাহলে তারপরে সৃষ্ট যে মধ্যবর্তী কার্বোক্যাটায়নে দুটি বেনজিন চক্র অক্ষত থাকে, এখানে এই পাশে একটি বেনজিন চক্র, এই পাশে একটি বেনজিন চক্র অক্ষত থাকে, এবং রেজোন্যান্স দ্বারা কিন্তু সুস্থিত হয়। এ গঠনে ধনাত্মক আধান দুটি স্থানে বিস্তৃত থাকে।
দুটি স্থানে বিস্তৃত থাকে, ফলে কিন্তু এখানে অ্যারোমেটিক বৈশিষ্ট্যের কোনো পরিবর্তন হয় না। এখানে একটি প্লাস চার্জ দিয়ে দেখেছি, এটিকে প্রথমে যখন এখানে আক্রমণ করে এখানে প্লাস চার্জ তৈরি হয়, আর এখানে যে পাই বন্ধন ছিল সেই ইলেকট্রনটা এখানে চলে আসে, এইখানে কিন্তু ডাবল বন্ড তৈরি হয়, এখানে প্লাস তৈরি হয়, সেটিকে এইভাবে দেখিয়েছি। এখানে যেমনভাবে দেখিয়েছি এটা যদি দেখাই তাহলে এরকম E H 9 নম্বর অবস্থানে আসলো। এখন এখানে 9 নম্বর অবস্থানে যে ডাবল বন্ড আছে কোন জায়গাটাতে, এই জায়গাটাতে ডাবল বন্ড আছে, তো ডাবল বন্ড এই জায়গাতে থাকাতে এই জায়গাতে প্লাস তৈরি হবে, এই জায়গাতে পজিটিভ চার্জ তৈরি হবে। আর এখানে ডাবল বন্ড এখানে আছে, আর এদিকে যেভাবে আছে সেভাবে দিয়ে দিলাম। এখানে যেহেতু প্লাস তৈরি হয়েছে সেটি জন্য এই নিচের যে পাই বন্ধন আছে সেই পাই বন্ধন ইলেকট্রন এদিকে চলে আসবে, চলে আসলে এই জায়গাটাতে ডাবল বন্ড হবে, এই জায়গাটাতে ডাবল বন্ড হবে, সেটিকে এই দেখিয়েছি। অর্থাৎ আলটিমেটলি আমরা যেটি দেখাতে পেরেছি সেটি হচ্ছে C9 পজিশনে যদি ইলেকট্রোফাইল দ্বারা আক্রান্ত হয় সেক্ষেত্রে কিন্তু দুই পাশে দুইটি বেনজিন চক্র অক্ষত অবস্থাতে থাকে। অর্থাৎ পরিত্যক্ত রেজোন্যান্স শক্তির মান থেকে বোঝা যায় অ্যানথ্রাসিনের C1 ও C2 এ আক্রমণে সৃষ্ট যে কার্বোক্যাটায়নের তুলনায় C9 অবস্থানে আক্রমণের যে সৃষ্ট কার্বোক্যাটায়ন সেটি কিন্তু অধিক সুবিস্তৃত এবং অধিক অ্যারোমেটিক বৈশিষ্ট্য সমূহ, কারণ এখানে আমরা কিন্তু দুইটা বেনজিন রিং অক্ষত অবস্থায় দেখাতে পারছি। এই কারণেই কিন্তু অ্যানথ্রাসিনের প্রতিস্থাপন C9 অবস্থানে সহজে এবং দ্রুত ঘটে। সবাইকে ধন্যবাদ এতক্ষণ সঙ্গে থাকার জন্য।